কথায় কথায় আমাকে ভয় দেখাবা না, আমি কি তোমায় ভয় পাই?
ভয় তো তুমি পাওই, যখন আমাকে দেখতে গেছিলা 20 জনকে সঙ্গে করে নিয়ে গেছিলা, আর যখন আমাকে নিয়ে আসতে গেছিলা 200 জনকে সঙ্গে করে নিয়ে গেছিলা, আর আমাকে দেখো আমি একাই চলে এসেছি। তাহলে কে কাকে ভয় পায়? আইসে আবার ভাব ধরতে।
এই, এত রাতে তোমারে কে ফোন দেয়?
কারেন্ট মিস্ত্রি বাবুলাল ফোন দিচ্ছে।
তোমার চেহারা দেখলেই বলে দিতে পারি বাবুলাল ফোন দিছে নাকি বেবিলাল ফোন দিছে। লাউডে দিয়ে ফোন রিসিভ করো।
Hello.
Happy birthday Shaon baby.
Bye bye, tata.
Sir, আমার ছেলে সাফিন অনেক বুদ্ধিমান, আপনার স্কুলে ভর্তি করতে চাই।
আচ্ছা ঠিক আছে। সাফিন, বলো তো আমরা খাওয়ার আগে এবং খাওয়ার পরে হাত ধুই কেন?
স্যার, আমরা হাত ধুই না, হাত নিজেই এক হাত অন্য হাতকে ধুই, আমরা শুধু দেখতে থাকি।
এই টুম্পা ভাবিদের ওয়াইফাই হঠাৎ করে স্লো হয়ে গেল কেন?
আমার কাছে জিজ্ঞাসা করতেছো কেন? তোমার টুম্পা ভাবির কাছে জিজ্ঞাসা করো।
আরে মেসেজ করছিলাম কিন্তু কোনো রিপ্লাই দেয় নাই।
ওয়াইফাই আর রিপ্লাই স্লো হয় তখন যখন অন্য জায়গায় কানেকশন হয়।
আচ্ছা ভাবি, আপনি যে এতগুলো বাচ্চা নিলেন এদের নাম ঠিক মতো বলতে পারবেন?
শুধু আমি না, দুনিয়ার সবাই বলতে পারবে।
বলেন কি, তাই নাকি? তা কি নাম এদের?
January, February, March, April, May, June, July, August, September, October, November কোলে, ডিসেম্বর পেটে।
কালকে? না না, কালকে কিভাবে আসবো আমি? না রে দোস্ত, কালকে আমি আসতেই পারবো না। কালকে তো জানিসই আমার জন্মদিন, আর ও আমার জন্য কি সারপ্রাইজ প্ল্যান ট্যান করে রাখছে আমি কিভাবে জানবো? না রে দোস্ত, কালকে আমি আসতেই পারবো না কোনোভাবেই। না না, কালকে কিভাবে আসবো? হ্যালো, কালকে? না না, আমি কালকে আসতে পারবো না, কালকে আমার জন্মদিন। আর আমার ও যে আমার জন্য কি সারপ্রাইজ প্ল্যান করে, কত কিছু গিফট করে, কি বলবো। না না, আমি কিছুতেই কালকে আসতে পারবো না। না না, কালকে আসতেই পারবো না, কোনোভাবেই আমি কালকে আসতে পারবো না। হ্যালো বান্ধবী, না রে বান্ধবী, কালকে কিভাবে আসবো বান্ধবী? না রে বান্ধবী, কালকে আমি কোনোভাবেই আসতে পারবো না। জানিসই তো কালকে আমার জন্মদিন, আর ও আমার জন্য যত সারপ্রাইজ প্ল্যান ট্যান করে, কোনোভাবেই আমার কালকে আসা সম্ভব না। না রে বান্ধবী, আসতে পারবো না। আমার জন্য ও যা করে আমার জন্মদিনে, না রে আসতে পারবো না রে, কোনোভাবেই আসতে পারবো না। কালকে? না রে দোস্ত, কালকে আমি আসতে পারবো না রে দোস্ত, জানিসই তো কালকে আমার বার্থডে, সে হয়তো বা আমার জন্য সারপ্রাইজ প্ল্যান করে রাখছে। কালকে কিভাবে?
বুঝছি তো, আমি তো বুঝছি কালকে তোমার বার্থডে, তোমার জন্য সারপ্রাইজ প্ল্যান করে রাখছি আমি। আমি অফিস থেকে 10 দিনের ছুটি নিছি, 10 দিন ধরে তোমার বার্থডে আমরা সেলিব্রেশন করবো, আমি তো বুঝছি।
দেখছিস দোস্ত, আমি কালকে আসতে পারবো না।
অনেকদিন তো ফোনে কথা বললাম, তোমার কি আমার সাথে দেখা করতে ইচ্ছে করে না?
ইচ্ছে তো আমারও করে, যদি তোমার বউ টের পেয়ে যায়।
আরে তোমারে তো বলাই হয় নাই, আমার বউ তো 3 বছর আগেই মারা গেছে।
আমি মারা গেছি আর আমি জানি না? তুই আজকে বাসায় আয়, তোর খবর আছে।